গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে হচ্ছে সকাল 9:30, আর রেহানবাবু কিন্তু স্কুলে যাওয়ার জন্য একরকম রেডি হয়ে গেছে। আর এদিকে আয়নবাবু তো দেখছো ঘুমাচ্ছে। তো দেখো নড়াচড়া করছে, এখনই উঠে যাবে। সকালে একবার উঠে যায়, তো তারপর কিছু সময় খেলা করে তো আবার ঘুমিয়ে যায়। তো দেখো এখন এবার আবার ওঠার সময় হয়ে গেছে। আর এদিকে যেহেতু ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে, তো রেহানের স্নান করে ঠান্ডা লেগে গেছে, তাই জন্যে আবার দেখো কম্বলের মধ্যে ঢুকে পড়েছে। আর এদিকে মোবাইলে ভিডিও দেখতেও শুরু করে দিয়েছে। তো রেহানবাবু তো যাওয়ার টাইম হয়ে গেছে। তো রোজ আমি রেহানকে আগে রেডি করে দিই, আর তারপরে আমি রেডি হয়ে নেই স্কুলে যাওয়ার জন্যে। এদিকে দেখো রেহানবাবু কিন্তু উঠে পড়েছে, যা আবার দুম করে শুয়ে পড়লো। আসলে শীতকালে কিন্তু এটা সবারই হয় এই আলসেমিটা। আর এদিকে আয়নবাবু তো এখনও ওঠেনি, আধো ঘুমে আছে। দেখো আর আধো ঘুমের মধ্যে কিভাবে হাসছে। এখন তো টাইমও হয়ে গেছে, আর আয়নবাবুকেও উঠিয়ে নিতে হবে। আয়নবাবু এখন থাকবে ওর দিদানের কাছে। রোজ স্কুলে যাওয়ার আগে আয়নবাবুকে ওর দিদান অর্থাৎ ঠাকুমার কাছে রেখে যায়। রেহান রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। এখন বাকি আছে আয়নবাবু। এবার আয়নবাবুকে রেডি করে নিচে নিয়ে যেতে হবে। তো দেখো এখনও কিন্তু ওঠার ইচ্ছা নেই বাবুর। তো দেখো ফাইনালি কিন্তু রেহান উঠে পড়েছে। আর এবার দেখো ভাইকে আদর করতে শুরু করেছে, যেটা স্কুলে যাওয়ার আগে রোজ কিন্তু ও করে। তো গাইস ফাইনালি কিন্তু আমরা রাস্তাতে, আর রেহান দেখো স্পিডে হাঁটছে, যেহেতু আজ আমাদের অনেকটাই কিন্তু লেট হয়ে গেছে। আর রেহানের স্কুলটা যেহেতু একটু কাছেই, আমরা হেঁটেই যাই। তো দেখো আজকে যেহেতু একটু লেট হয়েছে বলাতে রেহান একটু স্পিডেই হাঁটছে। আর রেহানের ব্যাগটা আমি নিয়েছি যাতে ও ভালোভাবে হাঁটতে পারে। দেখো আমার কাঁধে কিন্তু ব্যাগ আছে। আর দেখো আমরা কিন্তু মেন রোডে এসে পড়েছি, আর একটু গেলেই রেহানের স্কুল। আর এখন আমি আর রেহান এবার স্কুলের রাস্তাতেও ঢুকে পড়েছি, আর একটু এগোলে ডান দিকেই রেহানের স্কুল। তো দেখো আরও একটি বাচ্চাও কিন্তু স্কুলে যাচ্ছে। আর রেহানের স্কুলের পাশের পরিবেশটা কিন্তু আমার খুবই ভালো লাগে, একদম সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। সাইডে একটা শান বাঁধানো পুকুরও আছে। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। তো ফাইনালি কিন্তু আমরা এবার স্কুলের সামনে এসে গেছি। দেখো প্রচুর বই গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছে, যেহেতু সামনে জানুয়ারি মাস, ভর্তির সিজন আর নতুন ক্লাসে ভর্তির পালা। তো দেখো এখন কিন্তু এত তাড়াতাড়ি এসেও আমরা সেই প্রেয়ারটা ধরতে পারলাম না। এদিকে প্রেয়ার শুরু হয়ে গেছে, তাই জন্য গেট বন্ধ হয়ে আছে। আর এদিকে তাড়াতাড়ি হাঁটতে গিয়ে রেহান বাবু তো জুতোর বেল্ট খুলে গেছে। আর দেখো একটু পরেই কিন্তু গেট খুলে যাবে, নাম্বারিং করার সময় সবাইকে ভেতরে ঢুকিয়ে নেবে। তো এখন কিন্তু আমরা ফাইনালি ভেতরে ঢুকে গেছি, আর এখন নাম্বারিং চলছে, সবাই মুখে 1 2 3 করে নাম্বার বলছে। আর দেখো বাচ্চারা কি সুন্দর প্রেয়ার লাইনে দাঁড়িয়ে আছে। আর রেহান বাবু কিন্তু এই সাইডে শেষে একদম দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। আর এই হলো রেহানের ক্লাসরুম। রেহান বাবু তো ক্লাসে বসে গেছে। তো আমি এবার তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম। তো বাড়িতে এসে দেখি আয়ন বাবুর তো কান্না স্টার্ট হয়ে গেছে।
আয়ান, এই যে
এই যে দেখো ওকে নাম ধরে ডাকাই একটু চুপ হলো। তো দেখো এখন এইটুকু সময়ে রেয়ান বাবুকে স্কুলে ছেড়ে আসি, তো তার মধ্যেই বাবুর খিদে ঘুম সবই পেয়ে যায়। তো ফাইনালি কিন্তু এবার আয়ান বাবু ঘুমিয়ে গেছে, আর আমার এবার কাজ শুরু হয়ে যাবে। তো তোমাদের যদি এই ছোট্ট ব্লগটি ভালো লাগে প্লিজ আমাকে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।